তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম Ladakh এর উদ্দেশ্যে। আজকে আমাদের Jalpaiguri থেকে মোটামুটি গোরখপুর প্ল্যান আছে। হোটেল বিনায়কের এই হচ্ছে রুম। জয় ভোলেনাথ। তো ফাইনালি এখন ছটা পনেরো বাজে, অনেকটা লেট হয়ে গেল। অ্যাকচুয়ালি কালকে রাত্রেবেলা আমার সব কিছু বাইকে গোছাতে গোছাতে লেগেছে অনেকটা সময়, সেই জন্য সকালে উঠতে হয়েছে দেরি। আমি এখন কদমতলা মোড় জাস্ট পার করে Jalpaiguri থেকে বার হচ্ছি। তা আমাদের সাথে আজকে আরও দুইজন যাবে, বাবলাদা আর প্রলয়দা। তো তারা আমার জন্য অপেক্ষা করছে সামনে। তো বাবলাদা আর প্রলয়দা আমার জন্য অপেক্ষা করছিল প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে। গুড মর্নিং বন্ধুরা, and welcome to my channel Traveler four hundred. তো আজকে Ladakh ট্রিপের ডে ওয়ান। আজকে আমাদের Jalpaiguri থেকে মোটামুটি গোরখপুর প্ল্যান আছে। তো গোরখপুর Jalpaiguri থেকে ছশো পঞ্চাশ ছশো সত্তর কিলোমিটার পরে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম Ladakh এর উদ্দেশ্যে। তো রুটটা একটু বলে রাখি, আমরা Ladakh যাব এখান থেকে গোরখপুর হয়ে, আগ্রা হয়ে, দিল্লি হয়ে, চণ্ডীগড় হয়ে, পাঠানকোট হয়ে ঢুকবো শ্রীনগরে। তো শ্রীনগরের থেকে আমরা বেরিয়ে যাব লে, কার্গিল হয়ে, লে হয়ে, তারপর ওদিকে টোটাল সার্কিটটা ঘুরে আমরা আবার মানালি হয়ে ব্যাক করে আসবো। এইটা হচ্ছে প্ল্যান আমাদের। তো আমরা ঘোষপুকুরের রাস্তা নিয়ে নিলাম। আমরা এখন nh twenty seven ধরে যাচ্ছি। সকাল এখন সাতটা বাজে। তো মোটামুটি আটটার থেকে সাড়ে আটটা অবধি গাড়ি চালাবো, তারপরে দাঁড়িয়ে কিছু ব্রেকফাস্ট করব। সকালে সেরকম কিছু খেয়ে আসিনি, জাস্ট ম্যাগি খেয়ে বেরিয়েছি। আমরা এখন ঋষি রোড এনএইচ তিনশো সাতাশি এটা ধরে এখন যেতে হবে আমাদেরকে। তো যেই রাস্তায় ছিলাম সেটা হচ্ছে ইসলামপুর, সোজা চলে গেলে ইসলামপুর চলে যেত। এটা হচ্ছে বাংলা বিহার বর্ডার। আমরা এখান থেকে বিহারে ঢুকে গেলাম। বেঙ্গলকে আপাতত টাটা বাই বাই করে। সারি সারি প্রচুর ট্রাক দাঁড়িয়ে আছে। এটা বেঙ্গল বিহার বর্ডার জন্য। আমরা এখন nh twenty সেভেনের উপর দিয়ে যাচ্ছি। এখান থেকে আরারিয়া আরও নাইনটি সেভেন কিলোমিটার। আমরা আরারিয়া মোড় থেকে ডান দিক হয়ে বেরিয়ে যাব। আমরা যখন শিলিগুড়ি থেকে জার্নি শুরু করেছিলাম তখন গোরখপুরে ঢুকবার এস্টিমেটেড টাইম দেখাচ্ছিল রাত আটটা, আর এখন সেটা দেখাচ্ছে সাতটা। এই যে লাস্ট এখন বাজে ঘড়িতে নটা পঁচিশ, আর সাতটার থেকে মানে লাস্ট আড়াই ঘন্টা আমরা যে কোথাও দাঁড়াইনি, কন্টিনিউ রাইড করে যাচ্ছি। এতে গুগল টাইমের থেকে এক ঘন্টা টাইম আমরা কমিয়ে দিয়েছি। মানে তো ফাইনালি সকালে ব্রেকফাস্ট করার জন্য দাঁড়ালাম। এখন মোটামুটি দশটা মতো বাজে। যাচ্ছি জাস্ট আরারিয়া মোড় থেকে, মানে Jalpaiguri বা শিলিগুড়ি থেকে আসতে আরারিয়া মোড় থেকে দশ কিলোমিটার এলে পরেই। খাওয়ার অর্ডার করা হয়ে গেছে, দরবার রেস্টুরেন্ট। এই যে ভেতরটা আর কি, অ্যাম্বিয়েন্সটা। খাবার চলে এসছে। এটা হচ্ছে পনির, এটা হচ্ছে ডাল ফ্রাই আর হাত রুটি। খেয়ে নেই পটাপট। ওসব এ তোমাদের খিদে ফিদে পাইনি নাকি? হ্যাঁ, এটা কিন্তু বেশ ভালো লাগলো আমার। পনিরটা সো সো টাইপ, আর সাথে হচ্ছে এটা হচ্ছে মেডিসিন, এটা হচ্ছে গরমের মেডিসিন, এই যে টক দই একদম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। পাঁচশো চল্লিশ টাকা বিল হলো, তিনজনে পাঁচশো চল্লিশ টাকা ঠিকই আছে, এর চাইতে আর কি কম হবে। তো খাওয়া ঠিকই ছিল, রুটি ছিল ভালো, ডাল মাখানিটা বেশ ভালো লাগলো আমার, পনিরটা সো সো টাইপ, দইটা তবে খুব ভালো ছিল। তো খাওয়া দাওয়া করে বেরোচ্ছি। এখান থেকে গোরখপুর চারশো একাশি কিলোমিটার দেখাচ্ছে, কিন্তু সমস্যা হবে এখন, কারণ যে গরম, জানি না কতক্ষণ টানতে পারবো। আমাদের প্ল্যানটা হচ্ছে মোটামুটি এরকম ঠিক করেছি যে আজকে গোরখপুর, তারপরের দিন মোটামুটি দিল্লি। কিন্তু এটা প্ল্যান বি আছে, সাথে রেখেছি একটা, তার কারণ ওয়েদারের জন্য, ওয়েদারটা তো মারাত্মক গরম। সাথে যদি আজকে গোরখপুর, কালকে যদি আমরা দিল্লি অবধি না পৌঁছাতে পারি তাহলে আগ্রা স্টে করে যাব। আমার গাড়িতে এখন এক দাগ তেল। আমি কালকেই রাতেরবেলা গাড়িতে তেল ভরে রেখেছিলাম, ফুল ট্যাঙ্কি করেছিলাম। তো পাম্প পেয়ে গেছি বাঁদিকে, ভারত পেট্রোলিয়াম, তেল ভরে নেবো। এগারোশো পঁয়তাল্লিশ টাকা তেল ভরে নিলাম। আমরা একটু দাঁড়িয়েছিলাম, আসলে টেম্পারেচার অনেকটা বেশি, তাই শরীরকে একটু হাইড্রেট রাখার জন্য একটু দাঁড়িয়েছিলাম। মানে যেখানে দাঁড়াচ্ছি মোটামুটি জল খেয়ে নিচ্ছি, কারণ জল কম খাওয়া হলেই শরীর একদম অসুস্থ হয়ে যাবে। এখন ঘড়িতে একটা বাজে, একটা একটা দশ। আমরা চেষ্টা করবো মোটামুটি দুটার থেকে সোয়া দুটো অবধি টানবো আরও, তারপরে ঘন্টাখানিক টানার পরে তারপরে কোনো একটা জায়গায় দুপুরে খাওয়ার জন্য দাঁড়াবো, সেখানে মোটামুটি ঘন্টা দেড়েক রেস্ট নিয়ে নেবো। তো ফাইনালি আমরা মুজফ্ফরপুর ঢুকে গেলাম। এই বাঁ দিক দিয়ে চলে যায় শহরের ভিতরে। আমরা nh twenty seven ধরেই সামনের দিকে চলে যাব। আর ডান দিক বাঁ দিকে অনেক লিচু আছে, যেটার জন্য খুব বিখ্যাত মুজফ্ফরপুরের লিচু। এখান থেকে পাটনা বাঁ দিকে বিরাশি কিলোমিটার আর ডান দিকে একশো ছাব্বিশ কিলোমিটার গোপালগঞ্জ। আমরা ডান দিকে যাব।
পুরো লিচু বাগান, কিছু কিছু গাছে হয়তো লিচু এখনো তোলেনি, পুরো লাল হয়ে আছে। গরমে রেহাই পেতে আখের রস। भैया ग्लास कितने करके? बीस रुपए ग्लास। चलो बढ़िया से बनाओ। नी, नींबू पानी है और पुदीना, और पुदीना भी है, चलो डाल दो। এই হচ্ছে কি বলো বলো কেমন খেতে? তো আমরা এই গরমের মধ্যে আখের রস খেলাম, সত্যি খুব সুন্দর ছিল, কুড়ি টাকা করে নিল। আমরা এখন যেটা ঠিক করলাম, ঘড়িতে এখন সাড়ে তিনটে বাজে, আমরা মোটামুটি আরও আধা ঘন্টা বাইক চালাবো, চারটা, তারপরে আমরা কোথাও খাওয়ার জন্য দাঁড়াবো। সেখানটায় মোটামুটি খেতে পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট লাগবে। আশা করা যায় পাঁচটা সোয়া পাঁচটা পরে একটু রোদটা কমে যাবে, তারপরে বাকিটা রাস্তাটা টেনে দেবো। এখনও দুশো ষাট দুশো সত্তর কিলোমিটার বাকি। রাস্তার ধারে অনেকে লিচু বিক্রি করছে, এই বাগানে লিচু ভরে আছে গাছে। একবার জিজ্ঞেস করি তো কিরকম দাম। कैसे दे रहे हो मासी?
दो सौ रुपये में सौ पीस।
दो सौ रुपये क्या सौ पीस?
सौ पीस।
ও আচ্ছা ঠিক হ্যাঁ। দুশো টাকায় একশোটা পিস বলছে, মানে পার পিস দু টাকা করে। এখন বাবা এই দেখো পুরো লাল হয়ে আছে গাছে, মানে কৃষ্ণচূড়া গাছের মতন লাগছে দেখতে। এখান থেকে আর একশো সত্তর কিলোমিটার গোরখপুর, আর এখন বাজে বিকেল সাড়ে চারটা, চারটা কুড়ি। এই রাস্তার উপর কোনো সেরকম রেস্টুরেন্ট ধাবা সেরকম কিছু পাচ্ছি না যে দাঁড়াবো আমরা। আসলে আমরা সকালবেলা যে টিফিনটা করেছিলাম, মানে একটু পেট ভরে খেয়ে নিয়েছিলাম, যার জন্য আমাদের আর কি দুপুর ভেবেছিলাম আড়াইটা দিকে দাঁড়াবো, তো আমাদের কারোরই খিদে পায়নি জন্য আর দাঁড়ায়নি। আমরা একটু দাঁড়িয়েছিলাম, মানে দুপুরে খাওয়া তো হয়নি তাই একটু দাঁড়িয়েছিলাম, একটু জল খেলাম। এখান থেকে হচ্ছে একশো তিরিশ কিলোমিটার হচ্ছে গোরখপুর। আর একটা হোটেলে ফোনও করে নিলাম এখান থেকে, ওটা হচ্ছে গোরখপুর বাইপাসের মোটামুটি পাশেই, তাহলে ভিতরে ঢুকতে হবে না আমাকে শহরের ভিতরে। তার জন্য বললো যে এসি রুম দু হাজার টাকা টেরিফ আর নন এসি পনেরোশো টাকা। আমরা এখানে জল খেতে খেতে যেখানে দাঁড়িয়েছিলাম, তো গোরখপুরে কোথায় থাকবো সেই নিয়ে একটা হোটেলে ফোন করলাম, তো বাইপাসের ধারে একটা পেলাম, সেটা মোটামুটি তো বাইপাস থেকে তো পাঁচ সাত মিনিটের রাস্তা। টেরিফ বলছে নন এসি পনেরোশো টাকা আর এসি দু হাজার টাকা। তাই তো আমরা দুজনেই পাম্পে এসে দাঁড়ালাম। আমাদের তেল আছে মনে হচ্ছে তিন চার লিটার আছে, তো ভরে নেই। এখান থেকে আরও Gorakhpur eighty three kilometre, estimated time দেখাচ্ছে এক ঘন্টা উনপঞ্চাশ মিনিট, মানে রাত নটা বাজবে। দুপুরে খাওয়া হয় না জন্য সন্ধ্যাবেলা এখন আটটা বাজে, এখন একটু হালকা করে সন্ধ্যার টিফিন হচ্ছে, রুটি আর ডাল ফ্রাইটা। আর রুমে ঢুকে আবার খাবো রাতে।
আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম, মানে যেহেতু আমরা দুপুরবেলা খাইনি তাই প্রলয়দার খিদে পেয়ে গেছিলো খুব। মোড়ে সোজা চলে গেলে চলে যায় গোরখপুর শহরের ভিতরে, আর বাঁ দিক দিয়ে বাইপাস মানে লখনৌ যাওয়ার রাস্তা। তা আমরা যেই হোম হোটেলে কথা বলেছি সেটা বাঁ দিক দিয়ে গেলে সুবিধা হবে, আমরা ভেতরে ঢুকবো না। এটা N H twenty seven Gorakhpur bypass road. Finally আমরা এই বাইপাস দিয়ে যাচ্ছিলাম, গোরখপুর বাইপাস দিয়ে। তো আমরা যে হোটেলে কথা বলেছিলাম সেটা হচ্ছে ভিতরে, তার রাস্তার পাশে একটা হোটেল পেলাম। এখানে কথা বললাম, এদের রুমও দেখলাম, দু হাজার টাকা চাইছিলো প্লাস জিএসটি। তো একটু কথা বলে বার্গেনিং করে সেটা ঠিক হলো আঠেরোশো টাকায়, একদিনের জন্য তিনজন থাকার আঠেরোশো টাকা, এসি রুম। এই হচ্ছে পার্কিং এরিয়া, এখানটা বিয়ে শাদী হয় বোঝা যাচ্ছে, পাশেরটা লন। যাই হোক, একটু রাজকীয় রাজকীয় ব্যাপার। এই হচ্ছে রুম, এদিকে দুটো বেড, ওদিকে একটা bed, single bed, A C, window A C আছে। বেডের দুপাশে প্লাগ পয়েন্ট আছে। বাথরুমটা দেখিয়ে দিই, এই হচ্ছে বাথরুম। কি বাবলাদা পছন্দ হয়েছে? চলো। হোটেল বিনায়ক, বিনায়ক রিসোর্ট, আমরা যেখানে এসে উঠেছি, এটা হচ্ছে হোটেল বিনায়কের রেস্টুরেন্ট। তো আমাদের খাবার চলে এসছে, তিনশো তিরিশ টাকা লাগলো, তিনটে ছটা রুটি আর এক প্লেট চিলি চিকেন। তো ঠিক আছে, আজকের ব্লগে এতটুকুই। চলো টাটা, গুড নাইট। কালকে আবার দেখা হচ্ছে, কালকে সকালবেলা বার হবো যত তাড়াতাড়ি সম্ভব, বেরিয়ে টার্গেট হচ্ছে Agra. Okay, tata, good night.